পথ দুর্ঘটনায় মৃত্যু, স্থানীয়দের বিক্ষোভ, তারপরই রণক্ষেত্রের চেহারা নেয় রানীগঞ্জের তার বাংলা মোড়। বিক্ষোভ হঠাৎ পুলিশের লাঠিচার্জ, পুলিশের সাথে ধস্তাধস্তি। মঙ্গলবার বিকেলে স্কুটি নিয়ে রাস্তা পারাপার করার সময় মিনিবাসের ধাক্কায় মৃত্যু হয় বছর 42-এর গৌরব মোদীর। এরপরই রাস্তা খানা খন্দে ভরা। এই অভিযোগে পথ অবরোধ করেন স্থানীয় সহ নিহতের পরিবার। এদিন রাত্রে বিক্ষোভ সরাতে পুলিশ লাঠিচার্জ করে। পুলিশের লাঠির আঘাতে অল্প বিস্তর আহত হয় নিহতের পরিবার। স্তব্ধ হয়ে যায় রানীগঞ্জের তার বাংলা মোড়।
আমাদেরকে কে মেরেছে? বাড়ির লোকের লোকে মেরেছে, বাড়ির লোকে মেরেছে।
সঞ্জয় যাদব, 99 নিউজ বাংলা, রানীগঞ্জ।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।